শুভ সকাল বন্ধুরা। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি, আনন্দে আছি। কোথায় যাচ্ছি বলো তো? কী বোঝা যাচ্ছে? দীঘা যাচ্ছি। দীঘার এটা মেন গেট, অনেকেই জানো, অনেকে মানে সবাই জানো। তো দেখো আমরা কিন্তু চন্দনেশ্বরে ঢুকেও গেছি। তো আগে থেকে প্রোগ্রামটা ঠিক হয়েছিল, আজ আসবো হঠাৎ বুঝতে পারিনি, তো আজকেই আসা হলো। হয়তো অনেক পরে আসতাম কিন্তু সেটা আর হলো না, তো আজই চলে এলাম। আর দেখো এই যে গেটে ঢুকছি, আমাদের বাপের বাড়ির ফ্যামিলি সবাই, শুধু আমার মা বাবা, আমার দাদার বড় ছেলে বাদ দিয়ে সবাই এসেছি আর কি। আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড আসেনি। দেখো মন্দিরের ভেতরে কিন্তু ঢুকে গেছি আমরা অলরেডি। ঢুকে গিয়ে কোথায় কি কিনবো এইসব দেখাশোনা হচ্ছে। আর আমার অবস্থাটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। গাড়ির ভেতরে এসেছিলাম তো ছোটো ছোটো চুল একদম পাকিয়ে পাকিয়ে কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক দেখো ভোগ কিনলাম ঠাকুরের জন্য, পয়সা নিতে নিতেই শেষ শেষ হলো কেন মন্দিরে এসেছি, তো ওটা বলাটাও ঠিক নয়। আর তো যাই হোক, আর দেখো এখানে যে সামনে পুকুর, এর দুটো পুকুর, যে পুকুরটা মেন পুকুর তো সেটা ওই সামনের দিকেই আছে গেটের বাইরে, আর এটা গেটের ভেতরে। তো এখানে সবাই হাত পা ধোয়া হচ্ছে। আর ওই দিকে পুকুরটাতে আমরা যাইনি, ওখানে মাথায় ওই যে নেড়ু টেড়ু করে চুল টুল কামানো হয়, ওটা মেন পুকুর বলতে গেলে। তো যাই হোক আমরা হাত পা ধুয়ে মন্দিরে একদম চলে যাচ্ছি দেখো। আর আমি মন্দিরে কিন্তু ভিডিও করার বারণ, আর কেউ ভিডিও করছে না, ফটো তুলছে না, মোবাইল নিয়ে বার করছে না, কিন্তু আমি বাট মোবাইলটা কেমনভাবে রেখেছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য, ভগবান দর্শন করানোর জন্যই করেছি। কিন্তু ভাগ্যিস দেখো, কিন্তু আমার পরে দেখলাম মোবাইলে একদম আবছা হয়ে যাচ্ছে, হয়তো ক্যামেরার সামনে কোনো কারণে জল বা কোনো কিছুই লেগে গেছে, তাই আবছা লাগছে ব্যাপারটা। তো দেখতেই পাচ্ছ ভগবান তো দেখা এখানে দেখতে পাবে না, ভগবান তো খুবই নিচে আছে। তো যাই হোক, আর আজকে খুবই ভিড় ছিল না। আর এটা আমি শর্ট মতন করেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম। ভিড় একদম ছিল না, তাড়াতাড়ি যেন পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ভগবানের চরণামৃত এখানেই থাকে, কিন্তু এই লোহার এটা ছিল না, তো পরে হয়তো দিয়েছে। আমরা যখন 2 বছর আগে এসেছিলাম, 2 বছর না 3 বছর আগে এসেছিলাম, তখনও ছিল না, তো কবে দিয়েছে জানি না। আর এখানে সবাই এই যে বাতি ধূপ দিচ্ছে, এখানেও দিত না, জাস্ট এমনি খালি থাকতো, তো দিচ্ছে, সবাই দিচ্ছে এখানে। তো তাই আমি আর আমার বড় বৌদি দিলাম। দেখতেই পাচ্ছ আমার ওই যে পাশে আমার বড় বৌদি। আর এই যে শাড়িটা পরে আছো দেখতে পাচ্ছ, ওই শাড়িটা কিন্তু আমার নয়, আমার দাদার মেয়ে। আর আমরা যে আসবো এটা কোনো ঠিক নেই। আর আমি বাপের বাড়ি থেকে এসেছি 4 দিন, তো ওরা আসবে কি আসবে না ঠিক নেই, সে দো মানামানি করছিল, যেহেতু একটু বাড়িতে সমস্যা চলছিল তার জন্য আর কি। তাই তারপরে ফাইনালি চলে এলাম। দেখেছো মন্দির, তোমরা অনেকেই জানো চেনো, আর কিছু বলার নেই। তো তাই এটা নতুন, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
তো পুজো টুজো কিন্তু একদম কমপ্লিট, তাড়াতাড়ি তো হয়ে গেল। চলো এবার এখন বাজে কত 9:30টার মতন, তাড়াতাড়িও চলে এসেছি, তাড়াতাড়িও পুজো হয়ে গেছে। আর আমার ওই যে বড়ো দাদা দেখছো চারিদিকে ঘোরাঘুরি করছে, দেখছে। আবার কবে আসবো, ভগবান যদি ডাকে তাহলে আমরা আবারই আসবো। সত্যি তো ভগবান তো চায় ডাকে, না হলে কি কেউ মন্দিরে আসে বলো? তো তাই এসেছি, তো খুবই ভালো লাগছে। আর একটু মন খারাপ করছিল কারণ আমার বড়বাবুটা আসেনি, ও সবসময় পাশে থাকে, একটু বাড়ির সমস্যা, ওর সমস্যার জন্য নিয়ে আসতে পারিনি, ওর সমস্যা না, একটু আমাদের পারিবারিক সমস্যা। তো যাই হোক, আর দেখো বাপের বাড়ি থেকে ওই যে মুড়ি কাঁচা ছোলা নিয়ে এসেছিলো আর ঝুরি ভাজা নিয়ে এসেছিলো, এখান থেকে ওই বেগুনি কেনা হলো, সবাই এক এক করে মুড়ি নিয়ে নিয়েছি পলিথিনে করে। তো খাওয়া দাওয়া শেষ করে একদম 10টার সময় যে চলে এসেছি কোথায় দেখো দীঘায়। ওরে বাবারে কি খুশি খুশি। আর ওই যে আগে আমার দাদার ছেলে, মেজো দাদার ছেলে, দেখো জলটা কি অবস্থা, কিন্তু জল একদম নামছে না, কি আর বলবো, কি ভালোই লাগছে কিন্তু বাট আমরা কিন্তু নামতে পারলাম না। হ্যাঁ নেমেছিলাম কিছুক্ষণের জন্য, তখন 3টার পরে আমি আর আমার দাদার মেয়ে, আর আমার দাদার মেয়ে আর আমি নেমেছি বলে, আমার ভাইজি নেমেছি বলে আমার বড় দাদা তাই আমাদের সঙ্গে নেমেছিল। তখনও জল নামেনি, যে এই যে বড় বড় পাথরগুলোর নিচে যে একটা বালি দেখা যায়, সেই বালিগুলো আমরা কিন্তু দেখতে পাইনি, এতটাই জল ছিল, পুলিশ আমাদের নামতেই দেয়নি। কত তো দুর্ঘটনা হচ্ছে তোমরা জানোই, দীঘাতে প্রচুরভাবে হচ্ছে। তো তাই আর কি। আর আমার এই অবস্থাটা দেখেছো পুরো পাগলের মতন, আমরা এখানে অধীর হয়ে বসে আছি কখন যে জলে নামবো। একটুখানি জলে নেমেছিলাম, ওই পাথর দিকে এত মানে ঢেউ দিচ্ছে, আমরা পড়েই যাচ্ছিলাম, মানে আমার হাত পাও কেটে গেছে। তাই আবার এখানে এসে বসে আছি, কতজন বসে আছে সে চান করার জন্য, কিন্তু কেউ আর পে করতে পারলো না। তো যাই হোক, আমরা সেখানে 3টার খাওয়া দাওয়া করে 3টার পরে চান করে তারপরে এই যে দেখো চললাম বাড়ির দিকে। বাড়ির দিকে না, ওই মোহনার দিকে যাওয়ার কথা ছিল। তো যেতে গিয়ে এই পুরীর মন্দিরটা তোমাদের সামনে একটু দেখাবো বলে এই দেখো দেখালাম। আর এখানে ঢুকতেই দিচ্ছে না এখনও, এই দেখো মিস্ত্রি কাজই করছে, তো ঢুকতে দেবে না বলে এই জন্য আমরা গাড়ির ভেতর দিয়ে আমি একটুখানি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরাও এসো পুরীর মন্দির, আমরাও তো অবশ্যই আসবো যখন পুজো হবে, পুজো দেওয়া হবে দুই মন্দিরে, চন্নেশ্বর আর এখানে পুজো দিয়েই যাব। তো যাই হোক, খুবই ভালো লাগছে, গেটটা তো দারুণ লাগছে, সেই মিশর দেশের মতন লাগছে, দারুণ দারুণ দারুণ। তো যাই হোক, আর দেখো এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, আমার তা বড়ো মেজো বৌদি বলছে দেখো এত সুন্দর লাগছে, তুমি একটা ভিডিও করো, তো তাই আমি এটা একটু ক্যাপচার করে নিলাম, দারুণ লাগছে। আর এটা দেখো প্রচুর নৌকো নৌকো প্রচুর, কারণ এটা হচ্ছে মোহনার দিকে, যত লঞ্চ নৌকোগুলো এখানেই সব থাকে আর কি।
আর ওইদিকে মোহনাটা আছে, তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু আমার তো কি হ্যাভি লাগছে, তোমরাই বলো তোমাদের কেমন লাগছে, তোমাদের মুখেই শুনতে চাই। তো যাই হোক, এখানে এলে যেন কি শান্তি, এখানে যারা মানুষরা থাকে তারা মানে কি ভালো হলো। আমি ভাবি এখানে একটা যদি ঘর হতো আমরা থাকতাম। আমরা গাড়িতে আমার দাদারা সবাই আলোচনা করে করে যাচ্ছি, এখানে একটা ঘর হলে কি ভালো হতো। আমার বাবাকে বকা দিচ্ছি, আমার বাবা কেন এখানে একটা জায়গা কিনলো না, তো আমরা এখানে থাকতে পারতাম, এই আর কি। তো যাই হোক, দেখো এটা একটা কোন নদীর মানে ওই দীঘার একটা পাড় ধার বেয়ে আমরা যাচ্ছি আর কি বাড়ির দিকে। কিন্তু বাড়িতে জানি তাড়াতাড়ি চলে যাব, মোহনায় যে গেলাম না, বাড়ি তাড়াতাড়ি চলে যাব জানি, কিন্তু যাওয়া হয়নি। একটু কাঁথিতে একটু কেনাকাটা ছিল, তো কেনাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কেনাকাটা করে একদম বাড়ি চলে গেছি পুরো 7টার সময়। আমার মাও খুব বকাবকি হচ্ছে। আমার মা কি জানো তো, বাইরে আমরা থাকলে তার একটু বেশি চিন্তা হয়, বলে কখন আসবি, ঘন্টায় ঘন্টায় ফোন করছে, কখন আসবি কখন আসবি, আমার মেয়েটাকে নিয়ে বেশি চিন্তা করে। তো চলো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করছি, বাই।